बाबा मैं तेरी मलका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा।
বিদায় মানে প্রত্যেকটা মেয়ের লাইফের সবচেয়ে কঠিন দিন, এমন একটা দিন যেদিন কেউ চাইলেও নিজের চোখের জল ধরে রাখতে পারে না। কিন্তু বিদায়ের পর তত্ত্ব সাথে দেখি আমাদের এত হাসি কেন?
বাদ বাকি কোনো কাজটা এই ছেলে তো কিছু করছেই না।
এই সমস্ত ইন্টারেস্টিং ব্যাপার জানতে ভিডিওকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
সকালবেলা এখন চারিদিকে কুয়াশা। এই লজ থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি চা খেতে। এ ভাই
চা পার্টিতে।
বুনি একটু পিছন দিয়ে মুখটা বার কর।
সো হোপফুলি এই ভিডিওটা তোমরা সবাই দেখেছো এবং এই ভিডিওটাতে আমার ক্যাপশন ছিল বাইকে করে গেল শ্বশুর বাড়ি, কিন্তু টুইস্টটা এখানেই যে শ্বশুরবাড়িটা মেয়ের নয় বরং ছেলের শ্বশুরবাড়িতে যাওয়া হয়েছিল, কারণ মারা সকাল সকাল লজ থেকে বেরিয়ে গেছিলো হচ্ছে মানে পিলুমাসিদের বাড়ি এসেছিলো লজ থেকে বেরিয়ে। বাসর রাত জেগে টেগে লজ থেকে ওরা পিলুমাসিদের বাড়ি আসার পথে চাটা খেয়েছিল সবাই মিলে, অ্যান্ড সেগুলো ক্লিপিংসই ওরা সবাই নিয়ে রেখেছিল। আমি কিন্তু কোনোভাবে এগুলোর মধ্যে ইনক্লুডেড নয় বা ছিলাম না।
Hello everyone, good morning. So কি বলবো আমি বুঝতে পারছি না বেসিক্যালি, মানে কতদিন ধরে আমরা বিয়ের জন্য ওয়েট করেছি তোমাদেরকে বলে বোঝানো পসিবল না, ঠিক আছে? অ্যান্ড গতকাল বিয়ে হয়ে গেল অ্যান্ড আজকে বিদায়। ভাবতেও মানে কীরকম একটা বুকে লাগা ফিলিংস হচ্ছে, জাস্ট আমি জাস্ট স্পিচলেস। এবার কালকে শুতে প্রায় 2টো 2:30 মতো বেজে গেছিলো অ্যান্ড এখন বাজে হচ্ছে 8:30 মতো। অ্যান্ড মা ওখানেই ছিল কালকে সারা রাত, এই বোধহয় বাড়ি এসেছিলো, আমি তখন ঘুমাচ্ছিলাম। অ্যান্ড এখন মামাও রেডি হলো স্নান বগেরা করে, আমিও মোটামুটি রেডি আছি, বেরিয়ে যাবো পিলুমাসিদের বাড়ির জন্য। তো আমরা কিন্তু পিলুমাসিদের বাড়ি অলরেডি চলে এসেছি, আর এখানে পিলুমাসির একটু মানে ফাইনাল টাচ বা রেডি বগেরা যেটা হচ্ছে, অ্যান্ড তারপরে বিদায় আর যা সমস্ত রিচুয়ালস আছে সেগুলো হবে।
কিন্তু তখন এত খিচিড়ি আমি
হয়েছে নাকি?
বলছে ও যদি একটু সরে যায় আমার মিস করে যাবে, ওই জন্য আমার কাছ থেকে সরছে না, সবসময় আমার ফোনের কাছে বসে থাকছে, বসে থাকছে।
সেটাই।
হ্যাঁ, আবার মুখটা ঘুরাইছে, আবার এদিকে মুখটা দেখাইছে, আবার লজ্জাও করছে।
পিলুমাসি একবার তাকাও।
কি মিষ্টি লাগছে।
এগুলো তো রূপোর।
হ্যাঁ।
তো আমি বড়দিকে বলছি যে বড়দি আমি একটা নেবো তোমাদের কাছ থেকে, তো বলছে হ্যাঁ নিয়ে আসিস, মানে হরেক মাল 6.5 টাকা, যখন খুশি নিয়ে আসা যাবে।
রূপোর। যে আমাদের ক্যামেরাম্যান ফাইনালি চলে এসেছে, বাপরে। আর এখানে ইনি তাড়াহুড়ো করছেন। সন্তোষ মামা ইতনা জলদি জলদি কিউ? এনে দাও একটা। না আমাকে এনে দিতে হবে, আমাকে কিনে এনে দিতে হবে, হবে না। একবারও বললো না যাওয়ার আগে যে চ, চা খেতে যাওয়ার সময়ও বললো না। কার বিয়েতে?
পৃথার বিয়েতে।
পৃথাটা কে?
বড়দির মেয়ে। পিয়ালির মতো আর কোনো বাজনা হবে না।
কি ডিজে?
তুমি বাজনাই
ডিজে পূজা, ডিজে পূজা,
ডিজে পূজা, সো এইবার আশীর্বাদ বগেরা যে সমস্ত রিচুয়ালসগুলো আছে সেগুলো হবে।
রিমিক্স।
এ বুনি নে বুনি।
51 টাকা, 51 টাকা।
এখানে ঢুকবে না, অত দূর না নিয়ে গিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া ঠিক আছে। একে আমি বা তুমি হাত ধরে নিয়ে গেলেই হবে, হাত ধরে নিয়ে গেলেই হবে। হ্যাঁ জানি। বাবা ঋণ কোনোদিন শোধ করা যাবে না, কখনো শোধ করা যাবে না বাবা ঋণ, সারা জীবনে কোনোদিন শোধ করা যাবে না।
আর হাসি দেখবো কালকে গিয়ে যেন আজকের থেকেও সুন্দর লাগে, কাল যেমন লাগছে তার থেকেও যেন সুন্দর লাগে। চল আর নয়, সবাই হাসি মুখে অনেক কান্না হয়ে গেছে, আর কান্না নাই। ভালো করবি, এতক্ষণ কানতে কানতে ছবি করলি, খুব তাড়া লেগেছে তোমার না?
তো আপাতত পক্ষে জল খাবার করার সময় হয়েছে, তাও আবার বিয়ে বাড়ির বাসি খাবার বুঝতেই পারছো, মানে
টেস্টই আলাদা
বিয়ে বাড়ির বাসি খাবার টেস্ট আলাদা, তাই তো?
একদম।
और चिली चिकन खाएंगा, सट्टे खा लिया और पकौड़ा भी खा। আমাদের খাওয়া দাওয়া ডান, আর এখন আমরা বেরিয়েছি হচ্ছে মেনলি চকলেট বগেরা কেনার জন্য দি বিস্কিট ঘরে যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি দি বিস্কিট ঘরে চকলেটগুলো কিনতে। কি কিনছি কেন কিনছি সেসব তো তোমাদেরকে পরে বলবো আমি। ফাইনালি আমাদের কিটক্যাটও কিন্তু চলে এসেছে। ই মা, কোন মুখে লাগবে, ভিডিও করলাম কিন্তু আমি। পরে উপরে উঠলো তার কোনো হিসাব নেই। লগাই বটে, সেটা জিরাফ এক নম্বরের। এই যে এতগুলো চকলেট, আমরা বোধহয় এতগুলো চকলেট একবার প্রথমবার দেখছি আর কি। দেখা দেখা দেখা, এইটু
এটা ভালো লাগে, এই জায়গাটা ভালো লাগে না, টিউমার বলে
কি অবস্থা। এ তখন থেকে কাজ বাদে আমাদের তখন থেকে খালি পুতুলটাকে এখানে লাগানো হয়েছে, বাদ বাকি কোনো কাজ এই ছেলে তো কিছু করছেই না। তখন থেকে হাতে একটা পম পম নিয়ে আছে।
বলছি না, এই জায়গাটার পপ।
আমরা ঝুলন্ত কিটক্যাট পেয়ে গেছি। এই ছেলেটা তখন থেকে দাঁত বার করছে, কোনো কাজ করছে না। এই ছেলে এমন ভাবে বললে গেছে তোমাকে দেখাই বুঝতে পারবে। এই দেখো এইভাবে বেরোচ্ছে একদম পুরো চকলেটটা। এইভাবেই চকলেটটা খাচ্ছ, কতগুলো চকলেট। এরা আবার কি? এখানে আমাদের অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে, তাও যাই হোক। আর আমরা এখানে বসে বসে গলা চকলেট চুষে চুষে খাচ্ছি তখন থেকে। So finally this is ready. সাজানোর পর স্নান টান করে আমি কিন্তু অলরেডি পিমাসিদের বাড়ি চলে এসেছি। অ্যান্ড এসে এখানে মানে জমিয়ে আড্ডা স্টার্ট হয়ে গেছে। এখানে সবাই মিলে খাবার স্ন্যাক্স খাচ্ছি আমরা, স্ন্যাক্স।
প্যাকেটটা দেখে নিলাম, সবকটা এক্সপায়ারি।
দেখো পিলু মাসি কিন্তু এখন ও বাড়ি থেকে আমাদেরকে ভিডিও কল করেছে, অ্যান্ড ভিডিও কল আমরা সবাই মিলে কথা বলছি।
Hello guys,
Hello guys,
চায় পিলো।
টাটা। কম ইয়ে এটা কমিয়ে দে না একটু। দেখো না কে এসেছে। এইটা তোমরা দেখে নাও আগে। 11 মিনিট 12 মিনিটের মধ্যে আমার video first time 1.6K। Thank you, thank you so much to everybody. খেতে এসেছি আমরা ফানি লাস্ট ব্যাচে।
কই কই ঘিটায়।
ভাই প্রচুর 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 আড্ডা মেরেছি আর এত চেঁচিয়েছি যে আমার লিটারেলি গলা ভেঙে গেছে। হোপফুলি তোমরা সেটা ভিডিওতে বুঝতে পারবে। What ever. So এখন I think আমার একটু ঘুমের প্রয়োজন আছে, তারপর উঠে আরও মজা হবে I think. So আপাতত পক্ষে ঘুম থেকে উঠে তারপর আমি আবার ভিডিও অন করবো মেবি।
সবাই আমাদের বাড়ি চলে এসেছে, যদি আমার গলা ভেঙে গেছে অবশ্যই হবে। আর এখানে রাকেশ মামা চা বানাবে। ভাগনুর মামু লেগে গেছে হচ্ছে চা বানানোর জন্য। আমার ফোনে ভিডিও করতে যখন যাচ্ছিলাম এত অন্ধকার ছিল যে তোমার মুখটাই দেখা যাচ্ছিল না।
একদম, because I am কালো।
কালো জগতের আলো হয়, we are জগতের আলো,
You are not, you are ফর্সা।
What ever. এখানে আমাদের কালো চা হচ্ছে।
ইয়েস,
বলো আরেকবার, বলো কিভাবে, বলো আরেকবার, বলো
কালো চা, কালো।
কালো চাকে ইংলিশে কিভাবে বলতে হয়?
কালো চা,
কিছু নেকি মেয়ে কালো চাটাকে কিভাবে বলে?
কালো চা,
কিছু ক্রিঞ্জ মেয়ে কালো চাকে কিভাবে বলে?
কালো চা।
কি অবস্থা বলছো? কি
বললাম যে কালকে কি রিসেপশনটা আমরা খেতে পারবো?
আমি আগে চাটা খেয়ে দেখি, আমি গিনি পিগ। তুমি রোজ চা করো? এখন মামুর বানানো চা ট্রাই করবো। What ever. আমার ম্যাগি গার্ল এখনো ঠিক হয়নি ভাই, কি আজব। কে কি সত্যি করে চাটা ভালো হয়েছে মামু? চাটা ভালো হয়েছে। হ্যাঁ, তে চলে এসেছে হচ্ছে মেজো দিদুন ভেজিটেবল চপ আর কি ভেজে এনেছিল, তো সেইটা এখন আমরা চায়ের সাথে খাচ্ছি। হেভি লাগছে ভাই খেতে।
Whatever. So আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে then please do like, share and don't forget to subscribe my channel. তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ভ্লগে অন্যরকম ভাবে। ততক্ষণের জন্য টাটা।